বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে রামনবমী ছিল, তো রামনবমীর দিনে আমরা গেছিলাম এবং সারাদিনটা কীভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা যে মন্দিরে গেছিলাম সেই মন্দিরটি হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম হনুমান মন্দির মাদ্রাল, যেটা অবস্থিত। তো এটাই এটি হচ্ছে ভারতের দ্বিতীয় সাহিত্য হনুমান মন্দির এবং যা পুরনো একশো বছরেরও বেশি। এই হনুমান মন্দিরটি খুবই খুবই জাগ্রত। স্থানীয় লোকেদের বিশ্বাস, এই মন্দিরে পুজো দিয়ে গেলে সেই মনস্কামনা কখনো বিফলে যায় না। হ্যাঁ, এবার তোমরা যদি এই মন্দিরে আসতে চাও কীভাবে আসবে জেনে নাও। যদি কেউ শিয়ালদা থেকে আসো তাহলে কাকিনাড়া কিংবা নৈহাটি যে কোনো একটি স্টেশনে নেবে, বাই অটোতে পনেরো টাকা থেকে কুড়ি টাকা নেবে এবং মন্দিরের সামনে নামিয়ে দেবে। হ্যাঁ, আর কেউ যদি বর্ধমান ব্যান্ডেল হতে যাও তো সেম তোমরা ওই দিক দিয়ে আসবে, নৈহাটি নামবে, নেবে হচ্ছে তোমাদের বাই অটোতে পনেরো থেকে কুড়ি টাকা নেবে। তো এই মন্দিরটি খুবই জাগ্রত মন্দির, তোমরা চাইলে অবশ্যই দেখে যেতে পারো। এবং এটা দ্বিতীয় কেন বললাম, প্রথমটি আছে হচ্ছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে সাহিত্য মন্দির এবং দ্বিতীয় হচ্ছে ভারতের সাহিত্য মন্দির হচ্ছে মাদ্রাল হনুমান মন্দির, জায়গাটার নাম হচ্ছে মাদ্রাল। তোমরা কাকিনাড়া থেকেও আসতে পারো এবং নৈহাটি থেকেও আসতে পারো, মানে কাকিনাড়া আর নৈহাটির মাঝখানেই মন্দিরটি পড়ে, মাদ্রাল হনুমান মন্দির। তো খুবই জাগ্রত। তোমরা কেউ যদি প্ল্যানিং করো যে একদিনের ট্যুর, সারাদিন ঘুরে বাড়িতে চলে আসবে, তো তোমরা এখানে অবশ্যই আসতে পারো, খুবই ভালো লাগবে, খুবই ভালো জায়গা। এখানে ভোগের ব্যবস্থা আছে শনি মঙ্গলবার, তো তোমরা কুপনের মাধ্যমে একান্ন টাকা নেবে, তোমরা বসে খেতে পারো এবং বাড়িতে প্যাক করেও নিয়ে যেতে পারো। ভোগের ব্যবস্থা আছে, খুবই দারুণ জায়গা। শুধুমাত্র এখানে হনুমান মন্দির না, এখানে অন্নপূর্ণা মন্দির আছে, শিব দুর্গা মন্দির আছে। দেখো হরপার্বতীকে দেখে নাও তোমরা। তো এই ভৃঙ্গি মহারাজ, এখানে আছে রাধাকৃষ্ণ মন্দির, গণেশ ঠাকুরের মন্দির, সিদ্ধিদাতা, তো রাম সীতা লক্ষ্মণের মন্দির আছে। তো তোমরা দেখো, খুবই ভালো লাগবে, তোমরা অবশ্যই আসতে পারো। তো আমরা একটু সবাই বলে নিয়েছিলাম জয় শ্রীরাম জয় শ্রীরাম করছিলাম। তো দেখো হোম হচ্ছিলো, যেহেতু আমরা রামনবমীর দিনে গেছিলাম, সারাদিনটা ওখানেই কাটিয়েছিলাম, তো খুবই ভালো লেগেছে, আমার তো আসতে ইচ্ছা করছিল না। এবং তোমরা অবশ্যই বাবাকে দেখে তোমাদের নিজের মনস্কামনা বলতে পারো, বাবা অবশ্যই পূর্ণ করবে। নৈহাটি যেমন বড় মা ফেমাস, তেমন মাদ্রালের হনুমান মন্দির খুবই জাগ্রত, খুবই। তো দেরি না করে তোমরা অবশ্যই ঘুরে যাও বাবার কাছ দিয়ে এবং আশীর্বাদ নিয়ে যাও এবং তোমাদের যা যা মনস্কামনা বাবাকে বলো। দেখো আমাদের রাধাকৃষ্ণ মন্দির, এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির, খুবই পুরনো, একশো বছরেরও বেশি পুরনো। তো এই কাজ চলছে।